অভিনন্দন আমাদের আজকের এই ভিডিওটাতে। আপনারা এই ভিডিওতে আমি অনেকগুলো ছবি তুলেছি আজকে, তিন পার্টে ছবি তোলার মধ্যে একটা পার্ট দিচ্ছি। একটা ফ্রেমের মধ্যে অনেক প্রেম বা ভালোবাসার প্রোডাক্টগুলো আমরা নিয়ে আসার চেষ্টা করছি। আপনারা এখান থেকে মার্ক করে একটা মেসেজে দিবেন দয়া করে, এবং অথবা হোয়াটসঅ্যাপে দিবেন। প্রতিদিন খোলাও আছে দশটা থেকে রাত নয়টা পর্যন্ত, এসে দেখে শুনে যাচাই বাছাই করে একবারে কোয়ালিটি চেক করে ওয়ারেন্টি গ্যারান্টি সহ কেনা যায়। আর দূর থেকে যারা দেখছেন, আমি পরে দেখানোর চেষ্টা করছি, বিভিন্ন অ্যাঙ্গেলে দেখানোর চেষ্টা করছি যে এত এক্সপোর্টের জিনিসগুলো আসছে। এখনই আপনাদের শীতের আমেজে, শীতের যেই হেমন্ত হেমন্তের শেষের দিকে চলে যাচ্ছে আমরা, শীত একদম চলে আসছে, হেমন্তই তো শীতের মধ্যেই পড়ে, মাঝামাঝি চলে আসলে। আপনারা যদি নিতে চান তাহলে মেসেজ দিন, আর সাইজটা দয়া করে আপনার সাইজটা বলবেন যে আমি এই জুতার সাইজ এত পাবো কিনা, অথবা আমি ওই একচল্লিশ সাইজ জুতো চাই, এটা আছে কয়টা ছবি দেন, বা আমি তেতাল্লিশ চাই আমার কয়টা ছবি দেন, এটা বললেই হবে। আর হচ্ছে আপনার দাম নিয়ে নেগোসিয়েশন চলে, যেহেতু ভ্যারাইটি প্রোডাক্ট এখানে একসাথে প্রেজেন্ট করা হচ্ছে, কোনো টেনশন করবেন না, ভালো দাম পাওয়া যাবে, ঠিক আছে। কোয়ালিটি আমি কনফার্ম করব এবং অবশ্যই অবশ্যই ভালো প্রমিজিং সার্ভিস দিব। Thank you very much. Like and follow our follow our page.